আসসালামু আলাইকুম সবাইকে, Clickntech.com এর পক্ষ থেকে যথারীতি আমি নেমান রয়েছি আপনাদের সাথে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে video shot, cinematic video shot. আমাদের অনেকেরই ড্রোন রয়েছে, আমরা অনেকে ব্লগ তৈরি করছি, নাটক করছি, সিনেমা করছি এবং বিগিনার লেভেল থেকেই করছি। মানে আপনারা যারা একেবারে নতুন কাজ করছেন তাদের জন্যই আমার এই ভিডিও, আমার এই চ্যানেল। আপনারা খুব অল্প সময়েই খুব ভালো ভালো কিছু জিনিস আমার এখান থেকে আপনারা শিখতে পারবেন, যেগুলো আপনি কাজ করে আপনার যেটা একেবারে প্রফেশনাল লেভেলে কাজ করার চেষ্টা সেটাকে আরও এগিয়ে নিতে পারবেন। তো ধরুন আমরা গ্রামের ভিডিওর উপরে সিনেম্যাটিক শট তৈরি করব। তো সিনেম্যাটিক শট যদি তৈরি করতে চাই, গ্রামের ভিডিওতে তো নায়ক থাকছেন না, নায়িকা থাকছেন না, ভিলেন থাকছেন না, অ্যাকশন থাকছেন না। তো সেক্ষেত্রে আমরা কিভাবে একটা গ্রামের ভিডিওকে ওই রকম লুক নিয়ে আসতে পারি যেটার মধ্যে একটা সিনেম্যাটিক লুক চলে আসে? তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের সবার আগে সাবজেক্ট খুঁজে বের করতে হবে। গ্রামের ভেতরে কি থাকে সাধারণত? গাছ থাকে, নদী থাকে, নৌকা থাকে, এরকম বিভিন্ন জিনিস থাকে। তো সেই জিনিসগুলোর ভেতর থেকেই আমাদের খুঁজে বের করতে হবে আমাদের সাবজেক্টকে, এবং সেই সাবজেক্টকেই ফলো করে আমরা হয় মোশন না হয় কম্পোজিশন, এই দুটো বিষয়কে আমরা মিক্স করে একটি সিনেম্যাটিক লুক নিয়ে আসবো, ছবিটার ভেতরে একটা গল্প নিয়ে আসবো, মানুষ যেন ভিডিওটা দেখে সেই কাজটা করে নিয়ে আসবো। তো এরকম বেশ কিছু শটের এক্সাম্পল আজকে আপনাদের সাথে আমি তুলে ধরবো। এখন আমরা যে শটটা দেখতে পাচ্ছি, এই শটটা একটা বিলের পাশে একটি রাস্তা চলে গেছে এবং ধান ক্ষেত। তো ড্রোনটা এমনভাবে রাখা হয়েছে যে রাস্তাটি একটি সুন্দর লাইনের উপর পড়েছে এবং রাস্তাটার পাশেই ওই যে পানির যে বিলটা সেটা বয়ে গেছে, এবং সেই বিলের উপরে আবার একটি মাছ ধরার ট্র্যাপ রয়েছে, সেটাকেই মূলত আমরা একটা সাবজেক্ট হিসেবে ধরেছি। ধরার পর আমি ড্রোনটাকে জাস্ট মুভ করেছি রাস্তার উপর থেকে আস্তে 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 আস্তে। এতে যেটা হয়েছে একটা মোশন তৈরি হয়েছে। এখন একটু ভেবে দেখুন, এই যে গ্রামটা, এই যে রাস্তাটা বা এই যে ধানের গাছগুলো, এগুলো তো তেমন কোনো মোশন নেই, এবং আপনি ড্রোন যখন উড়াচ্ছেন অনেক উপর থেকে, তখন সেই মোশনগুলো আপনার চোখে পড়বে না। সো আপনাকে মোশন ক্রিয়েট করতে হবে যাতে মানুষের দেখতে ভালো লাগে। তো সব মিলিয়ে এই যে গাছ এবং এই যে রাস্তা এবং তার পাশে পানির যে বিলটা, ছোট বিলটা এবং মাছ ধরার যে উপকরণগুলো, এই সব মিলিয়ে একটি ছোট্ট গল্প তৈরি করেছে। সেম শট আরও বেশ কিছু মিটার উপরে যাই আমার ড্রোনটা নিয়ে এবং সেখান থেকে নেই এবং ড্রোনটাকে জাস্ট আমি রোটেট করি, মানে ঘোরাই। এই যে ঘোরানোর কারণে ওটার ভেতরে একটা নান্দনিক বিষয় তৈরি হয়েছে। এবং আরেকটা জিনিস খেয়াল করবেন, এখানে যদি আমরা একটু মিউজিকের ব্যবহার করি তখন এই শটটাকে আরও বেশি দেখতে ভালো লাগবে এবং মানুষের আরও দৃষ্টিনন্দন হবে।
এই যে সিকোয়েন্সটা, এই সিকোয়েন্সের মূল সাবজেক্টটাই হচ্ছে এই জিনিসটা। এটা হচ্ছে এই বিলের ভিতরে মাছ ধরার একটা ট্র্যাপ। এই যে মাছ ধরার যে জালটা বাঁশের ভাত সাথে আটকে রেখেছে, এটা একটা মোটামুটি বড়, যার কারণে ড্রোন এটা দেখা যাচ্ছে। এইটাকে সাবজেক্ট রেখে আমি আবার ক্যামেরাটাকে ঘোরাই, মানে রোটেট করি, এবং দেখেন এই শটটার ভেতরেও একটা ডিফারেন্ট লুক তৈরি হয়েছে সব কিছু মিলে। মাছ ধরার সেই ট্র্যাপটা এবং সেই বিলের উপর থেকে আমার ক্যামেরাটা আমি সোজা নিয়ে যাই ঠিক ওপার পর্যন্ত। মাছ ধরার ট্র্যাপটাকে হাতের ডান পাশ থেকে আমি পাস করে দিই, এবং এই যে ডান পাশ থেকে পাস হয়ে যাচ্ছে, তার মানে সাবজেক্ট আস্তে আস্তে সরে যাচ্ছে এবং পেছনে আর একটা সাবজেক্ট উঠছে, সেটা হচ্ছে গাছ। এই যে চেঞ্জটা, এই জিনিসটা মানুষের খুব পছন্দ করেন, দর্শকদের এটা ভালো লাগে। এই জন্য এই জাতীয় জিনিসগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। আমি একটা গ্রামে গেলাম, ড্রোনটা শাট করে অনেক দূর উপরে উঠালাম, কিছুক্ষণ নাড়লাম চাড়লাম, ডানে দেখলাম বাঁয়ে দেখলাম, নামিয়ে ফেললাম। ওই শটগুলো আসলে সিনেম্যাটিক শট না, ওই শটগুলো মানুষের ভালো লাগবে না। আপনি যখন এডিট করবেন ওটা কেটে কিছু দেওয়ার মতো কিছু থাকবে না। এই শটটাতে আমি পুরো জিনিসটাকে আরও উপর থেকে দেখানোর চেষ্টা করেছি এবং আর একটা ডিফারেন্ট ভিউ থেকে, মানে অন্য দিক থেকে, যেদিকে সূর্যটা রয়েছে, যেদিক থেকে সূর্যের আলোটা পড়েছে সেই দিকটা থেকে দেখানোর চেষ্টা করেছি এবং একটা মোশন দিয়েছি, আস্তে করে সামনে এগিয়ে গেছি। তো এই জাতীয় খেলাগুলো আপনারা খেলতে পারবেন। এই যে রাস্তার লম্বা লাইনটা, ও কিন্তু আস্তে আস্তে পেছনে চলে আসছে। এই যে একটা চেঞ্জ হচ্ছে, এই জিনিসটা দেখতে মানুষের খুব ভালো লাগে। ওটার ঠিক পাশেই বিশাল একটা ক্ষেত, যেটা ধান ক্ষেত বলা হয়, এবং সেই ধান ক্ষেতের ভেতরে কিছু জায়গায় ধান কাটা হয়েছে, কিছু জায়গায় ধান ছোট, কিছু জায়গায় ধান বড়, যার কারণে বেশ একটা টেক্সচার তৈরি হয়েছে, বেশ কয়েকটা বক্স তৈরি হয়েছে এবং চারদিকে একটা ডিফারেন্ট লুক তৈরি হয়েছে। তো এই জিনিসটাকে আমি একটা ধরেন গিয়ে একটা নকশিকাঁথা বা একটা টেক্সচার তৈরি করার জন্য অনেক উপরে ড্রোনটা নিয়ে গেছি এবং সেখান থেকে রোটেট করেছি, যার কারণে দেখতে জিনিসটা অনেক লুক্রেটিভ হয়েছে। এটা অনেকটা জাতীয় শট, এটা একটা রাস্তার শট। এই রাস্তা ধরে যদি আপনি ফলো করেন, মানে রাস্তার ওপর থেকে যদি আপনি ক্যামেরাটা নিয়ে যান, ড্রোনটা নিয়ে যান, তাহলে এই শটটা দেখতে সাধারণত খুব ভালো লাগে। ম্যাক্সিমাম শটগুলোই দেখবেন খুব ভালো লাগে, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, মোশনটা, গতিটা কত আপনার ড্রোনটা যে যাচ্ছে। খুব তাড়াতাড়ি যাওয়া যাবে না, খুব আস্তেও যাওয়া যাবে না, দুটো মিলিয়ে একটা জায়গায় আপনাকে থাকতে হবে। সূর্যোদয় এবং সূর্য অস্ত আমাদের বাংলাদেশের মানে একটা আলাদা আইডেন্টিটি গ্রামের সূর্যোদয় সূর্যাস্ত। আমি ঢাকা শহরে থাকি, আপনি ঢাকা শহরে থাকেন, তো ঢাকায় সূর্যোদয় সূর্যাস্ত আমরা টেরই পাই না, কিন্তু গ্রামে যখন যাই আমরা অবাক হয়ে দেখি এত সুন্দর। তো এই জিনিসটাকে আমাদের তুলে ধরার স্টাইলটাও হতে হবে ওইরকম, যাতে মানুষের কাছে ওইটা খুব সুন্দর লাগে।
এখন গ্রামে আমি সূর্যোদয় এবং সূর্যাস্ত স্টিক ধরে থাকলাম, এক ধরনের ভিউ আসবে, খারাপ লাগবে সেটা না, অবশ্যই ভালো লাগবে, কিন্তু এটার ভেতরে আমরা আরেকটু নান্দনিকতার ছোঁয়া দিতে পারি। কেমন সেটা? আমরা আস্তে আস্তে ক্যামেরাটা নিয়ে চলে যেতে পারি সূর্যের কাছে, আস্তে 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 করে যদি যাই আমাদের কাছে ভালো লাগবে। অথবা আরেকটু পেছনে এসে বড় একটা এলাকাকে ধরে আমরা যদি একটা সাইডে ভার্টিক্যালি যেতে থাকি বা হরিজেন্টালি যেতে থাকি, সেক্ষেত্রে আমাদের কাছে খুব ভালো লাগবে, কারণ ওখানে একটা মোশন তৈরি হবে। সূর্যোদয় স্ট্যাটিক একটা ফ্রেম দেখতে এক ধরনের, আর সেটার ভেতর যদি একটা মোশন আমরা ব্যবহার করি তাহলে সেটা দেখতে আর এক রকম। তো এরকম করেই আপনারা ভাবতে শিখবেন, সাবজেক্টগুলো খুঁজে বের করবেন। এই যে গ্রামে গঞ্জে আমাদের প্রচুর সাবজেক্ট রয়েছে যেগুলো আমরা মাথায় নিই না, চোখে দেখি না, বোঝার চেষ্টা করি না, কাজে লাগাই না। কিন্তু এগুলো যদি কাজে লাগাই তাহলে আমাদের ভিডিওগুলোর চেহারা অনেকটাই পাল্টে যাবে। তার বহু প্রমাণ আমাদের দেশের ইউটিউব চ্যানেলগুলোতে আপনারা দেখতে পারবেন। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য Clickntech.com এর সাথে। আমাদের লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ।